বর্তমানে যে দর্শক, বর্তমানে যে গরম, প্রচন্ড গরম, এই গরমে যদি আপনারা বাছুরকে গোসল করে না দেন তাহলে যে কোনো সময় বাছুরের অসুখ হতে পারে, বিশেষ করে আপনার হার্ট অ্যাটাক হতে পারে বা গরম জনিত জন্য হুট করে বাছুর মারা যেতে পারে। এই জন্য এই সময় যে প্রচণ্ড গরম, সেই দুপুর সময় বাছুরকে অবশ্যই আপনারা গোসল করে দিবেন। পারলে আপনারা দুই বেলা করে দিতে পারেন, আর যদি আপনার সময় কম থাকে তাহলে একবার দিলেই হবে। এটা কিন্তু খুবই জরুরি বিষয়। এবং বর্তমানে যে বৃষ্টি চলতেছে, এই বৃষ্টির পানিতে আপনার গরুকে, বিশেষ করে বাছুরকে আপনারা ভিজাবেন না। তাহলে বর্তমানে যে চাটঘা, সেই চাটঘাগুলো আপনার গরুর হবে। এবারটা তুলেছিস কেন? দেখতে পাচ্ছেন যে এই সময় সে আরামসে কিন্তু আছে, ঠান্ডা ঠান্ডা পানি তো আরামসে আছে। গরুর মেইন যত্ন বাছুরের বর্তমান সময় গরমের দিনে মেইন যত্ন আছে তার এই গোসল করে দেওয়া হয়। প্রতিদিন আপনাদের বাছুরকে গোসল করে দিতে হবে, তাহলে আপনাদের পরিষ্কার রাখলে আপনার চাটঘা হবে না, চাটঘা ভাইরাসটা আসবে না। কিন্তু বৃষ্টির পানিতে ভুল করে ভেজাবেন না। আর এইরকম যখন বাছুর বর্তমানে যে বাছুরের দেখতে পাচ্ছেন, এইরকম বয়সে এই বাছুরের বয়স কিন্তু 7 মাস। এইরকম বয়সে বাছুরকে 3 ডোজ দিবেন, দেওয়ার পরে দিবেন, জিঙ্ক দিবেন। এই বেটা তুমি কথা বলছো কেন? লিভার টনিক দিবেন, জিঙ্ক দিবেন, সাথে ভুসি দিবেন, ভুসি, এবং সবচেয়ে সাথে লালি গুড় দিবেন। লালি গুড় এই সময় গরমের সময় তো একটু গুড় দিবেন, গুড় তার খাওয়ার সাথে, তাহলে বাছুরের দেখবেন যে চেহারা সেইরকম হবে আপনাদের। এটা কিন্তু আমার দেখতে পাচ্ছেন দেশি বাছুর কিন্তু, তারপর তার চেহারা দেখেন। তো আপনারা যেগুলো বললাম বর্তমানে বাছুরের যে গরমের দিনে যত্ন, এটা আপনারা অবশ্যই করবেন, তাহলে আপনাদের বাছুর সুস্থ থাকবে।